নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হলো রবিবার, রান্না পুজোর পরের দিন, মানে পান্না। তো দেখো সকাল সকাল অনেক শালুক ফুল তোলা হয়েছে পুকুর থেকে, আর নিচে নেমে দেখি আমার মা এত মাছ নিয়ে বসে পড়েছে রান্না করতে। তো মা সকাল সকাল স্নান সেরে নিয়েছে, নিয়ে রান্না করতে বসেছে। আর আমাদের আজকে আমার শ্বশুরমশাই আসবেন, তারপরে আমাদের গ্রামে একজনদের বলা হয়েছে। অন্য সময় পিসা পিসেমশাই সবাই আসতো, এবছর আসতে পারছে না কিছু প্রবলেমের জন্য। যাই হোক, দেখো সকাল সকাল মা রান্না করবে বলে মাছ রেডি। আমার শ্বশুরমশাই জ্যান্ত মাছ খেতে, মানে ছোট চারা মাছ টাইপের খেতে ভালোবাসেন, তাই এই বাটা মাছ একদম নদীর মানে মাছ আমাদের এখানকার, তো সেই সব মাছও মা রেখেছে, ট্যাংরা মাছ। কারণ পান্নার দিনে তো সব কিছু রান্না করা যায়, আর আমাদের যেহেতু ইচ্ছা রান্না, তাই আমাদের সব রান্না করাই চলে। তো আমার শ্বশুরের জন্য স্পেশালি কিছু মাছ আলাদা রয়েছে, যেগুলো আমার শ্বশুরমশাই খেতে ভীষণ ভালোবাসে। তারপর তো রয়েছে ইলিশ মাছ, হ্যাঁ জ্যান্ত রুই মাছ, আর এই যে এদিকে চিংড়ি মাছ রয়েছে, আরও রয়েছে এদিকে পটল চিংড়ি হবে, তারপরে পুঁই শাক রান্না হবে, তো সব কিছুই রয়েছে। তো দেখো এই দেখো সাজিয়ে মা বসে রান্না করছে। তো রান্না হয়ে গেছে, দেখো সব সাজানো হয়ে গেছে। এখানে ডাল রয়েছে, ভাজা রয়েছে, মাছ ভাজা রয়েছে, ইলিশ মাছ রয়েছে, পুঁই শাক রয়েছে, পটল আলু দিয়ে চিংড়ি মাছ রয়েছে, আর ছিল চালতার চাটনি বা কিছু টক, আমার সম্ভবত ওটা মনে নেই, অনেকদিন হয়ে গেছে। যাই হোক, এই ছিল রান্না। আর আমার শ্বশুরমশাই আসবেন, আমার হাজবেন্ড ছিলেন না, তো ও আসতে পারেনি, যদিও আমার মা সব খাবার দিয়েছিল, পরের দিনে ফিরেও খেতে পারবে বলে। তো এই যে এখানে আমার শ্বশুরমশাই বসে পড়েছে, শ্বশুরমশাই এসে গেছে। তো এখানে আমার শ্বশুরমশাই প্রচণ্ড কলাপাতা খেতে ভালোবাসে, তো পিতলের থালার উপর কলাপাতা রেখে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। তো এখানে মায়ের ভোগ রয়েছে, তার সাথে আজকে যেগুলো রান্না হয়েছে সেগুলো রয়েছে। শ্বশুরমশাই প্রচণ্ড ভালোবাসে রান্না পুজোর ভোগ খেতে। আর আমাদের পাশে রয়েছে সোমনাথ দা, তো সোমনাথ দাও খাবে। তো এই যে ছিল একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থেকেও ভালোবেসে।